সালামু আলাইকুম প্রিয় দর্শক আজকে আলোচনা করব যে আমি কে হেদায়তের পথে আছে কিনা অর্থাৎ আপনি নিজে হেদায়তের পথে আছেন কিনা এরকম কিছু সম্ভাবনা বা এরকম কিছু কাজ যেগুলো আপনি করলে আপনি বুঝতে পারবেন যে আপনি হেদায়তের পথে আছেন তো এই জিনিসগুলো আমাদের জানা অত্যন্ত জরুরি কারণ হলো আমরা যদি এগুলো জানি তাহলে আমরা বুঝতে পারবো যে আমরা হেদায়তের মধ্যে আছি আর যদি এই বৈশিষ্ট্যগুলো বা এই কাজগুলো আমরা না করি তাহলে বুঝতে হবে যে আমরা এখনো হেদায়তের পথে আসি নেই আল্লাহ রাবুল আলমেন আমাদেরকে এখনো ওইভাবে হেদায়ত দান করেননি প্রথম যেটা সেটা হলো হেদায়তের জন্য দোয়া করা আপনি যদি সবসময় আল্লাহর কাছে হেদায়তের জন্য দোয়া করেন তাহলে কিন্তু আপনি বুঝবেন যে আপনি সবসময় আল্লাহর কাছে হেদায়ত চাচ্ছেন তাহলে আপনি বুঝবেন যে আপনি হেদায়তের পথে আছেন দ্বিতীয় হলো আল্লাহর দিকে রুজু থাকা সবসময় সব কিছুতে আল্লাহর দিকে রুজু থাকা অর্থাৎ সবসময় আল্লাহকে স্মরণ করা এবং আল্লা আল্লাহর নির্দেশিত যে পন্থাগুলো রয়েছে সেই দিকে আমাদের নজর দেওয়া অর্থাৎ সব কিছুতে আমি আল্লাহর উপরে ভরসা করব আল্লাহর উপরে রুজু থাকব তাহলে আপনি বুঝবেন যে আপনার ভেতর যদি এই বৈশিষ্ট্য থাকে তাহলে আপনি ইনশাআল্লাহ আল্লাহর হৃদায়তের পথে আছেন তিন নম্বর হলো আত্মসমালোচনা করা আমাদের মনে রাখতে হবে আমরা যদি দুনিয়াতে এরকম আচরণ করি যে আমি নিজের দোষটা কখনোই বুঝতে পারছি না তাহলে আপনার দেখা যাবে যে এই এই জিনিসটা কিন্তু আপনার কি হবে তখন দেখা যাবে যে আপনি বুঝতে পারবেন না যে আপনি আল্লাহর হেদায়তের পথে আছেন কিনা না এই জন্য সবসময় আত্মসমালোচনা যদি করার অভ্যাস থাকে তাহলে বুঝতে পারবেন যে আপনি আল্লাহর হেদায়তের পথে আছেন চার নম্বর হলো যে কোনো গোনার কাজ পরিত্যাগ করা এবং নেট কাজ করা সবসময় আপনার টেন্ডেন্সি থাকবে যে এই এটা গুনার কাজ এটা আমি করব না আর যদি ভালো কাজ একটা সুযোগ পাওয়ার সাথে সাথে আপনি সেই ভালো কাজ করার চেষ্টা করছেন তাহলে এরকম ধরনের যদি আপনার মন মানসিকতা থাকে বা আপনার আচার আচরণ থাকে তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনি আল্লাহর হৃদায়তের পথে আছেন দিন শেখার আগ্রহ এবং চেষ্টা করা এই গুণটাও আপনার ভিতর থাকতে হবে যে আপনার কি আগ্রহ আছে কিনা কোরআন পড়া বেশি বেশি করে দিন শিক্ষা করা হাদিস অধ্যয়ন করা হ্যাঁ তারপর ভালো ভালো ওয়াজ শোনা ভালো ভালো লোকের কথা শোনা এগুলোর অভ্যাস আপনার আছে কিনা তাহলে আপনি যদি এই অভ্যাসগুলো থাকে তাহলে বুঝতে পারবেন আল্লাহ রাবুল আলম আপনাকে হেদায়তের পথে রেখেছেন এরপরে আছে যে আল্লাহর জন্য কিছু ত্যাগ করা সবসময় আপনি লক্ষ্য রাখবেন যে আপনি আল্লাহর জন্য কি ত্যাগ করছেন আপনার অনেক কষ্ট যাচ্ছে বা অর্থনৈতিক মন্দা যাচ্ছে এর ভিতরেও আপনি দান সাদকা করছেন তার মানে কি অবশ্যই আপনি আল্লাহর জন্য কিছু ত্যাগ করছেন বা কেউ সাহায্য চাইতে আসলো আপনি প্রাণপ্রণ চেষ্টা করবেন তাকে কোনো না কোনোভাবে ওই সাহায্যটা যে সে চাইতে এসেছে সেই সাহায্যটা তাকে করার অর্থাৎ আল্লাহর দিকে দিকেছে কোনো মানুষকে দেখানোর জন্য না তো সেরকম যখন আপনার ভিতরে এই বৈশিষ্ট্যটা থাকবে তখন আপনি বুঝবেন যে আল্লাহ রাবুল্লা আলমিন আপনাকে হেদায়তের পথে রেখেছেন এরপরে ফরজ ওয়াজিব সঠিকভাবে এবং সহিভাবে পালন করা সবসময় আপনি যেই ওয়াজিব কাজগুলো করবেন অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে সেগুলো সহি সঠিক হচ্ছে কিনা কারণ এটা এটা হলো আল্লাহর ইচ্ছা যে আল্লাহ চায় যে আপনি যেই আমলটা করেন না কেন সেটা যাতে সঠিক সহি এবং ভালো হয় উত্তম হয় তো এই জন্যে সবসময় আমলের সময় আমাদের লক্ষ্য রাখতে হবে আমি যাতে হেদায়তের কথা আছে কিনা আমি আমি দেখব যে আমার ভিতরে সমস্ত আমল করার সময় সহির কথা চিন্তা আসে কিনা এবং সেটা আপনি কারেক্ট করে নেবেন অর্থাৎ যদি ভুলও থাকে তাহলে আপনি সেটা দ্রুত কালেক্ট করে নেবেন এরকম ধরনের কিছু বৈশিষ্ট্য যদি আপনার ভিতর থাকে ইনশাআল্লাহ আপনি আশা করতে পারেন যে আল্লাহ রাবুল আলমিন আপনাকে হেদায়ের পথে রেখেছেন সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ